আসসালামু আলাইকুম জব শিকার ভাই বোনেরা, আজকে আমি চলে এসেছি পিএসসি non-cadre নিয়োগ বিজ্ঞপ্তি থেকে। পিএসসি non-cadre আবার বিশাল নিয়োগ, নবম থেকে দশম বারোতম গ্রেড, পদ সংখ্যা এক হাজার সাতশো বাইশ। দেখুন বন্ধুরা, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি একাধিক non-cadre পদে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তরে নবম, দশম, বারোতম গ্রেড ষাট ক্যাটাগরির পদে এক হাজার সাতশো বাইশ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম শিক্ষা কর্মকর্তা গণিত, পদসংখ্যা দুইটি, মন্ত্রণালয় বিভাগ অধিদপ্তর নৌ পরিবহন মন্ত্রণালয় অধীন বাংলাদেশ মেরিন একাডেমি চট্টগ্রাম। বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড নবম। পদের নাম জুনিয়র ইন্সট্রাক্টর ইলেকট্রিক্যাল, পদ সংখ্যা চারটি, মন্ত্রণালয় বিভাগ অধিদপ্তর মৎস্য পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীন মেরিন ফিশারিজ একাডেমি চট্টগ্রাম। বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড নবম। দেখুন বন্ধুরা, পদের নাম মেডিকেল অফিসার, পদ সংখ্যা ষোলোটি। দেখুন বন্ধুরা, পদের নাম সহকারী রেজিস্ট্রার, পদ সংখ্যা একটি। দেখুন বন্ধুরা, পদের নাম ইমার্জেন্সি মেডিকেল অফিসার, পদ সংখ্যা তিনটি। পদের নাম আঞ্চলিক রক্ষণাবেক্ষণ প্রকৌশল আর এম ই সহকারী প্রকৌশল, পদ সংখ্যা একটি। পদের নাম সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, পদ সংখ্যা ছয়টি। মন্ত্রণালয় বিভাগ অধিদপ্তর স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগীয় অধীন। দেখুন বন্ধুরা, পদের নাম সহকারী প্রকৌশলী ইলেকট্রনিক্স, পদ সংখ্যা ছয়টি। পদের নাম সহকারী প্রকৌশলী এক্স রে, পদ সংখ্যা ষাটটি। জুনিয়র জিএমডিএস প্রশিক্ষক, পদ সংখ্যা চারটি। দেখুন বন্ধুরা, পদের নাম শিক্ষা কর্মকর্তা গণিত, পদসংখ্যা চারটি। পদের নাম শিক্ষা কর্মকর্তা ইংরেজি, পদসংখ্যা চারটি। দেখুন বন্ধুরা, পদের নাম শিক্ষা কর্মকর্তা মানবিক, পদ সংখ্যা চারটি। দেখুন বন্ধুরা, পদের নাম সহকারী প্রকৌশলী, পদ সংখ্যা একটি। পদের নাম রিসার্চ অফিসার, পদ সংখ্যা পাঁচটি। পদের নাম বিদ্যুৎ পরিদর্শক, পদ সংখ্যা ছয়টি। পদের নাম সহকারী প্রকৌশলী তড়িৎ, পদসংখ্যা একটি। পদের নাম সহকারী প্রকৌশলী পুর, পদসংখ্যা পনেরোটি। পদের নাম সহকারী স্থপতি, পদ সংখ্যা দুইটি। পদের নাম সহকারী রেজিস্ট্রার, পদসংখ্যা উনষাটটি। পদের নাম মেডিকেল অফিসার, পদ সংখ্যা দুইশো চারটি। দেখুন বন্ধুরা, মেডিকেল অফিসারে দুইশো চার জনকে নিয়োগ দেওয়া হবে। পদের নাম মেডিকেল অফিসার, পদ সংখ্যা তিনটি। পদের নাম ডেন্টাল সার্জন, পদ সংখ্যা ছয়টি। পদের নাম ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, পদ সংখ্যা দুটি।
পদের নাম পেডি সাইকিয়াট্রিস্ট, পদ সংখ্যা তিনটি। পদের নাম অ্যানেস্থেসিওলজিস্ট, পদ সংখ্যা আটটি। পদের নাম ক্লিনিক্যাল প্যাথোলজিস্ট আটটি। পদের নাম বায়োকেমিস্ট তিনটি। পদের নাম বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার একটি। পদের নাম সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল একটি। পদের নাম সহকারী পরিচালক প্রশাসন একটি। পদের নাম প্রোগ্রামার দুইটি। পদের নাম আইন উপদেষ্টা একটি। পদের নাম ইঞ্জিনিয়ারিং মেকানিক উপসহকারী প্রকৌশলী একটি। পদের নাম প্রদর্শক চারটি। পদের নাম উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক চারটি। পদের নাম ঊর্ধ্বতন হিসাবরক্ষক দুইটি। পদের নাম ডেমনস্ট্রেটর সিভিল ইঞ্জিনিয়ারিং একটি। পদের নাম এস্টিমেটর তড়িৎ চারটি। পদের নাম এস্টিমেটর পুরো এগারোটি। পদের নাম নার্স দুইটি। পদের নাম পরিদর্শক ছত্রিশটি। পদের নাম সিনিয়র হারবেরিয়াম টেকনিশিয়ান একটি। পদের নাম উপসহকারী প্রকৌশলী সিভিল একশো তিরিশটি। পদের নাম উপসহকারী প্রকৌশলী তড়িৎ এগারোটি। পদের নাম উপসহকারী প্রকৌশলী ইএম চৌষট্টিটি। পদের নাম প্রোটোকল অফিসার একটি। পদের নাম উপসহকারী প্রকৌশল পুরো আশিটি। পদের নাম সিনিয়র স্টাফ নার্স আটশো বিয়াল্লিশটি। দেখুন, সিনিয়র স্টাফ নার্সে আটশো বিয়াল্লিশটি পদ। দেখুন বন্ধুরা, পদের নাম ওটি নার্স তেষট্টিটি। পদের নাম সমাজ কল্যাণ অফিসার একটি। পদের নাম পাবলিক রিলেশন অফিসার একটি। পদের নাম প্রশাসনিক কর্মকর্তা আটটি। দেখুন বন্ধুরা, প্রশাসনিক কর্মকর্তা কিন্তু আটটি। তারপরে বন্ধুরা, পদের নাম ব্যক্তিগত কর্মকর্তা দুইটি। ব্যক্তিগত কর্মকর্তা দুইটি পদ বন্ধুরা। দেখুন, আঞ্চলিক রক্ষণাবেক্ষণ কর্মকর্তা আর এম ও উপসহকারী প্রকৌশল চারটি। পদের নাম উপসহকারী প্রকৌশলী সিভিল উনচল্লিশটি। পদের নাম উপসহকারী প্রকৌশলী দুইটি। পদের নাম উপসহকারী প্রকৌশল সিভিল এস্টিমেটর নয়টি। পদের নাম ফিজিক্যাল ইনস্ট্রাক্টর একটি। পদের নাম জ্যেষ্ঠ নকশা অঙ্কনকারী চারটি। তো এই হচ্ছে আবেদন সার্কুলারের বিজ্ঞপ্তিটি দেখলেন। এখন দেখুন যেভাবে আবেদন করবেন। শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী এক বা একাধিক পদে আবেদন করা যাবে ওয়েবসাইটের মাধ্যমে। সরকারি কর্ম কমিশনের যে ওয়েবসাইট আছে সেখানে আপনি ক্লিক করে, অর্থাৎ এই লিঙ্কে ক্লিক করে আবেদন করতে পারবেন। আমি কিন্তু ডেসক্রিপশন বক্সের মধ্যে এই লিঙ্কটি দিয়ে দিব। আবেদন ফি দেখুন বন্ধুরা, বাহাত্তর ঘন্টার মধ্যে প্রবেশ করাতে হবে, অর্থাৎ বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনার টাকাটা পেড করতে হবে দুইশো টাকা। এগারো গ্রেডের জন্য দেড়শো টাকা, সব গ্রেডের অনগ্রসর নাগরিকের জন্য পঞ্চাশ টাকা, অর্থাৎ যারা প্রতিবন্ধী আছেন তাদের জন্য পঞ্চাশ টাকা জমা দিতে হবে বন্ধুরা। দেখুন, আবেদনের বয়সসীমা সাতাশ ফেব্রুয়ারি থেকে বিশ মার্চ দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টা পর্যন্ত। সাতাশ ফেব্রুয়ারি থেকে বিশ মার্চ দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টা। তো এই হচ্ছে আবেদনের অবস্থা। এখন দেখুন, এই লিঙ্কে যদি আমি প্রবেশ করি আপনাদেরকে একটা ইন্টারফেসে নিয়ে যাবে। ওই ইন্টারফেসে গিয়ে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। যেহেতু আবেদনটি করতে হবে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে, সেহেতু আপনি অনলাইনে আবেদন করবেন, যে বিপিএসসির ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন করবেন। কি কি আবেদন করবেন এখানে সেই ফর্মুলাটি বন্ধুরা দেওয়া আছে, এ টু জেড তথ্য দেখে শুনে তারপরে আপনি বিপিএসসির ওয়েবসাইট থেকে আবেদন করে নেবেন। তো ধন্যবাদ সবাইকে।